কিভাবে মানব জাতি তার জীবন পরিচালনা করতে যেয়ে কোন গাইডলাইনটা ব্যবহার করবে, সেটি আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলুল্লাহর মাধ্যমে এক দুই দিন তিন দিনে নয়, 23 বছর ধরে আল্লাহর রাসূলকে প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়ে, বাস্তবতার সাথে ট্রেনিং দিয়ে আমাদেরকে একখানা বিধান দিয়েছেন, যেই বিধানের নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন নাজিলের তাৎপর্য, কোরআন নাজিলের যে গুরুত্ব, এটা যদি কোনো ইমানদার উপলব্ধি করার চেষ্টা করে, তাহলে ওই ইমানদারের ভিতরে অনিসলামিক কোনো কর্মকাণ্ড তো থাকবেই না এবং ইমানের কোনো ঘাটতি তার ভিতরে থাকবে না। দুর্ভাগ্যের বিষয় হলো সত্য, আজকে আমরা কোরআনকে তাবিজের কিতাবে বিশ্বাস করি, আমরা কোরআনকে ঝাড়ফুঁকের কেতাবে বিশ্বাস করি, আমরা কোরআন দিয়ে জিন তাড়ানো যায়, কোরআন দিয়ে ভূত তাড়ানো যায়, কোরআন দিয়ে আরো অনেক জাদুটনাও হয় বা জাদুটনা ভেঙে দেওয়া যায়, এগুলো কাজে আমরা কোরআনকে বিশ্বাস করি। কিন্তু কোরআন যে আমার জীবনের পথ প্রদর্শক, এই দিক দিয়ে আমাদের অনেক ঘাটতি আছে কোরআন অনুসরণের ক্ষেত্রে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে ওই কথাটাই বলেছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। হে নবী, এই কিতাব আমি যে আপনার উপরে নাজিল করেছি মূলত হচ্ছে লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করার জন্য, মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য। সেটা কি? মিনাজ জুলুমাতি ইলান নূর। আমি মানুষকে জুলুমাত থেকে, অন্ধকার থেকে, জাহেলিয়াত থেকে, মূর্খতা থেকে বের করে একটা মানুষকে আলোকিত মানুষ হিসাবে আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তার চাল চলন, কথাবার্তা, ওঠা বসায় একটা আলোকিত মানুষ হিসাবে আমি গড়তে চাই। এই জন্য আমি এই কোরআন মানব জাতিকে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনারা জানেন যে কোরআন নাজিলের পূর্বে আরব ভূখণ্ডটা ছিল আইয়ামে জাহিলিয়াতে ভরা। যে কেমন আইয়ামে জাহিলিয়াতে ভরা, নিজের সন্তানকে নিজের বাবা হত্যা করত, নিজের সন্তানকে হত্যা করে বাবা রং উল্লাস করত। মানুষ নিজের মনুষ্যত্ব ভুলেছিল। মানুষগুলো হাটে বাজারে বন্দরে বেচা কেনা হতো। মানুষের যে একটা মানবাধিকার আছে, এটা মানুষ ভুলেছিল। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কিতাব দিয়ে মানুষকে সে জাহেলিয়াত থেকে বের করে আলোর পথ দেখিয়েছেন বলে সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, হে নবী আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি, তিবিয়ানাল লিকুল্লি শাই, এই কিতাবটা হচ্ছে সব বিষয়ের সমাধান। বলেন সুবহানাল্লাহ। এমন কোন পৃথিবীতে বিষয় নাই, এমন কোন সাবজেক্ট নাই যেই সাবজেক্টের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালামে মাজিদের মধ্যে করেন নাই। আল্লাহ তাআলা বলেছেন যে তিবিয়ানাল লিকুল্লি শাই, আমি সমস্ত সমস্যার সমাধান এই কোরআনের ভিতরে দিয়েছি। যারা এই কোরআনকে অনুসরণ করবে, ওয়াহুদাও, এরা হেদায়েতের পথ পাবে, ওয়া রহমাতাও, এরা রহমত প্রাপ্ত হবে, ওয়া বুশরা লিল মুসলিমিন, আমি আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছি যে এই সমস্ত মুসলমানরা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মুসলিম। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে এই কোরআন মানার ক্ষেত্রে আমাদের অনেক ঘাটতি। আমরা কোরআন শুধু নামাজের মধ্যে মানি, আমরা কোরআন শুধু হজ্জের ক্ষেত্রে মেনে চলছি, আমরা কোরআনকে শুধু যাকাত দেওয়ার ক্ষেত্রে নামকা ওয়াস্তে কোরআনের কিছু নিয়ম কানুন মেনে চলছি, রোজার ক্ষেত্রে আমরা কোরআনকে মেনে নিয়েছি, কিন্তু কোরআন যে আমার জীবন পথ চলার পথ প্রদর্শক, হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলেছেন যারা আল্লাহ ভীরু এদের জন্য পথ প্রদর্শক হচ্ছে এই কোরআন। আজকে আমরা 90 ভাগ বা 92 ভাগ মুসলমানের দেশে এই কোরআনকে আমরা আমাদের মন গড়া জীবনযাপন করে ফেলেছি। মন চাইলে কোরআন মানলাম, না চাইলে কোরআন না মানলাম, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমরা যেন মনে করতেছি যে কোরআনের বিধিবিধানগুলো নফল ইবাদতের মতো। যদি ফরজ আমরা মনে করতাম, তাহলে আমাদের জীবনের পথ চলার ক্ষেত্রে প্রত্যেকটা আমলকে কোরআন অনুযায়ী করার চেষ্টা করতাম। বলেন ঠিক না বেঠিক? আপনি চিন্তা করুন, আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনি যদি কোরআনকে বলেন যে কোরআন আমি রাস্তা দিয়ে কেমনে হাঁটবো, কোরআন বলেছে ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যখন তুমি জমিনের উপরে চলবে, ওয়া ইবাদুর রহমান, হে রহমানের বান্দা, আল্লাহ বলতেছেন, তোমরা যারা নিজেকে রহমানের বান্দা মনে করো, আমি তাদেরকে বলছি, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। যখন জমিনের উপরে চলবে, ইয়ামশুনা আলাল আরদ, এই জমিনের উপর চলার ক্ষেত্রে নম্র এবং ভদ্র হয়ে চলবে। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, নম্র আর ভদ্র অর্থ এখানে কি? আপনাকে কেউ গালিগালাজ করবে, আপনাকে কেউ ধিক্কার দিবে, আর আপনি সেটার প্রতিবাদ না করে চলে যাবেন, আসলে বিষয়টা এরকম নয়। যদি অন্যায়ভাবে কেউ আপনাকে আমাকে গালি দেয়, আপনার উপর আমার উপরে চেপে বসে, তাহলে তার প্রতিবাদ আপনার শক্তি অনুযায়ী করতে হবে। যেমন একটা হাদিস, আমরা এই হাদিসটা অনেকবার শুনেছি, চোখের সামনে যদি অন্যায় হয় তাহলে আপনার শক্তি থাকলে আগে হাত দিয়ে প্রতিবাদ করো, মানে শক্তি দিয়ে প্রতিবাদ করে ওই অন্যায়টাকে দমিয়ে দাও। 2 নম্বর স্তরটা হচ্ছে হাত দিয়ে না পারলে মুখ দিয়ে বলো, মুখ দিয়ে যদি সেটা করতে না পারো, 3 নম্বর স্তর বলা হয়েছে অন্তর দিয়ে ঘৃণা করো। এই অন্তর দিয়ে ঘৃণাটাকে দুর্বল ইমানদার বলা হয়েছে। এটার মূল কথা যেটা, যখন রহমানের বান্দা রাস্তা দিয়ে চলবে, 1 নম্বর তার চোখকে হেফাজত করবে, 2 নম্বর তার হাত পাকে হেফাজত করবে। ওই লোকটা যখন রাস্তা দিয়ে চলবে তখন মানুষ দেখে বলবে, সমাজের মানুষ বলবে যে এই লোকটা ভদ্র মানুষ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি কোনো মানুষ ধীরে ধীরে রাস্তায় হাঁটতেন, হযরত উমর তাকে ধমক দিতেন যে কোনো মুসলমান ধীরে হাঁটতে পারে না। তার মানে আপনি জোরেও হাঁটবেন না, আস্তেও হাঁটবেন না, আপনি সুস্থ স্বাভাবিক মানুষ চলবেন, যে আপনাকে দেখে যেন রোগা রোগা মনে না হয়। বিষয়টা কিন্তু এরকম। কিন্তু আজকে আমাদের সমাজে দেখুন, যখন কোথাও অন্যায় হচ্ছে আমরা তখন সেখানে গিয়ে পিকচার তুলছি, হয়তোবা কেউ ভিডিও করতেছি, সেটাকে ভাইরাল করার ধান্দায় আমরা আছি, প্রতিবাদ করার কথা আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক? কয়েকদিন আগে আমাদের দেশে আমরা দেখলাম, মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু দেখেছি, কেউ বলেছে ব্যবসায়িক কারণে, কেউ বলেছে চাঁদাবাজির কারণে একটা মানুষকে তারা মেরে, লোকটা মরে গেছে, ওই লোকটাকে আবার পাথর মারতেছে, আবার তার লাশের উপরে নৃত্য করতেছে, আর দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। কথা বলেন, এই ভিডিওটা আমরা দেখছি কি দেখি নাই?
তাহলে মানুষের কি মনুষ্যত্ব আছে? নাই। কিছুদিন আগেই তো সাংবাদিক তুহিন, তাকে হত্যা করলো, প্রকাশ্যে ছুরি আঘাত করতেছে, বাকি দর্শকগুলো দাঁড়ে দাঁড়ে দেখতেছে। এটা কি মুসলমানের পরিচয়? কথা বলেন। এজন্য চিন্তা করলাম যে কোরআন নাজিলের যে তাৎপর্য, কোরআন যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা এটা ভুলে গেছি। কোরআনের উদ্দেশ্য আমরা বুঝতে পারি নাই। চোখের সামনে সে কোন দল করে এটা পরের ব্যাপার, সে জামাত করুক আর বিএনপি করুক আর আওয়ামী লীগ করুক আর জাসদ করুক আর বাসদ করুক, ওটা দেখার বিষয় না। একজন অমুসলিমও যদি অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়, একজন মুসলমান সেখানে প্রতিবাদ না করে দাঁড়িয়ে থাকতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু আমাদের ইমানের মধ্যে ঘুণ ধরেছে। আজকে দেখুন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে, ঝড় চলছে। আমাদের নীলফামারীতেও কুটির শিল্পর নামে মেলা চলছিল। মুসল্লিবিন্দু, আমাদের নীলফামারী সদরের মুরব্বিয়ানে কেরাম, ভদ্র মানুষগুলো, যে মানুষগুলো সামাজিক, এই মানুষগুলো প্রশাসনের শরণাপন্ন হয়েছে যে এই লটারির নামে কোটি কোটি টাকার জুয়া, এটা বন্ধ করতে হবে। বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন চলছে সৈয়দপুরে। আমি অবাক হয়ে যাচ্ছি, আমাদের নীলফামারী সদরের মানুষ সৈয়দপুর যেয়ে টিকিট কাটতেছে। কি বলেন আপনারা? সৈয়দপুর যেয়ে টিকিট কাটতেছে, আপনি কি হিসেব করেছেন যে আপনি যে টিকিটটা কাটলেন, এই 20 টাকার বিনিময়ে আপনি 5 ভরি স্বর্ণের আশায়, এই 20 টাকার বিনিময়ে একটা হুন্ডার আশায়, একটা গাড়ির আশায় বা যে কোনো আশায় যে আপনি কাটলেন, এটা যে হারাম, এটা কি আপনি বুঝেছেন? বুঝি নাই। আমরা নামাজ পড়তেছি, আমরা রোজা রাখতেছি, আমরা মুসলমান দাবি করতেছি, আবার একজন আরেকজনে গল্প করতেছি, ওই লোকটা ভাগ্যবান রে, এ 5 ভরি স্বর্ণ পাইল। আচ্ছা বলেন, লটারি দিয়ে কি ভাগ্যের পরিচয় হয়? কথা বলেন, হয়? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে ঈমানদারগণ শোনো, তোমাদের জন্য মদ এবং জুয়াকে হারাম করা হয়েছে। হে ঈমানদাররা, তোমাদের জন্য জুয়া এবং জাদু হারাম করা হয়েছে। আজকে মুসলমানরা আমরা সেটা ভুলে গেছি। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই চারটা শয়তানের কাজ, মদ, জুয়া, মূর্তি পূজা আর গণকের কাছে যাওয়া, এই চারটাকে আল্লাহ তাআলা বলেছেন যে এগুলো হারাম।
মিন আমালিশ শাইতান, এই কাজগুলো শয়তানের কাজ। আমরা মুসলমানরা সেখানে টেন্ডার দিচ্ছি, সেখানে শেল্টার দিচ্ছি। আজকে দেখুন আপনি, নীলফামারীর ডিসি সাহেব মুসলমান, এসপি সাহেব মুসলমান, ওই থানার ওসিও মুসলমান। যদিও আপনি এদের কাছে যান, এরা তখন বলবে যে না, উপরের নির্দেশ আছে। বিভাগীয় পর্যায়ে যারা বসে আছে, এরাও নামধারী মুসলমান। আজকে কেউ ঝোপের কাছে, কেউ জঙ্গলে বসে জুয়া খেললে সেখানে পুলিশ দিয়ে দাবরানি দিচ্ছে, আর ওখানে 10 টাকা 20 টাকার বিনিময়ে কোটি কোটি টাকার জুয়া চলছে, ওখানে পুলিশ পাহারাদারের দায়িত্ব পালন করছে। এটা কি মুসলমানের কাজ? তাহলে কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন পথ প্রদর্শক হিসাবে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত কোনো জাতি নিজে পরিবর্তন হবে না, আমি আল্লাহ তাআলা তাদের ভাগ্যের পরিবর্তন করি না। তার মানে হচ্ছে আমরা মসজিদে খুতবা দিয়ে জুয়া বন্ধ হবে না, আমরা মসজিদে কথা বলে জেনা বন্ধ হবে না, আমরা মসজিদে কথা বলেই শুধু গণকের কাছে যাওয়া বন্ধ হবে না। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, যখন কোনো জাতির উল্লেখযোগ্য মুসলমানরা, উল্লেখযোগ্য ওই জাতির জনগণরা ঘৃণা করবে, তখন সেটার পরিবর্তন আসবে, তাছাড়া পরিবর্তন আসবে না। কথা বলুন ঠিক না বেঠিক? সাহাবীদের ইমানটা কেমন ছিল জানেন? মিশকাত শরীফের একটা হাদিসের মধ্যে উল্লেখ আছে, অনেকে এই হাদিসটার ব্যাপারে জয়ীফ বলেছেন, আবার অনেকে সহি বলেছেন। যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন লোক এসেছেন। ওই লোকটি নিজেকে ইমানদারের পরিচয় দিয়েছেন। ওই দিন তার সাথে অনেক কথোপকথন হয়েছে। আর একদিন ওই লোকটা মদ পান করছেন, হঠাৎ তার সামনে পড়ে গেছে হযরতে উমর। তিনি অবাক হয়ে গেছেন যে হযরত উমর এখানে আর আমি মদ পান করছি না, আমি আর মদ পান করব না। সঙ্গে সঙ্গে অন্তরের মধ্যে তওবা করেছে, মদের বোতলটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন যে আর কোনোদিনও মদ পান করব না। হযরত উমর কিন্তু বুঝতে পেরেছেন যে লোকটা মনে হয় কিছু একটা পান করছে। আর একটা বর্ণনায় আসছে যে ওই লোকের হাতেই মদের বোতলটা ছিল। হযরত উমর তার কাছে গিয়েছেন, তিনি মনে মনে তওবা করেছেন যে আল্লাহ, আর কোনোদিন এই বোতল হাতে নিব না, আমি যেন উমরের কাছে ধরা পড়ে না যাই। বর্ণনায় আসছে যে ওই তার তওবার বিনিময়ে মদের বোতল হযরত উমরের কাছে দুধের বোতলে পরিণত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। তাদের তওবা দেখেছেন?
তারা যেটা একবার না করেছে আর ওটা হা করে নাই। আমরা অজুর ফরজ জানি না, আমরা গোসলের ফরজ জানি না, আমরা কোরআন বুঝবো কেমনে? আমরা তো কোরআনকে মনে করেছি এটা নামাজের কিতাব, এই কোরআনকে মনে করেছি এটা রোজার কিতাব, এই কোরআনকে মনে করেছি যে এটা তাবিজ লেখার কিতাব, এই কোরআনকে মনে করেছি যে এটা জিন ভূত তাড়ানোর কিতাব। এই কোরআন যে আমাকে পরিচালনা করার জন্য এসেছে, এটা আমরা ভুলে গেছি। কোরআন চেয়েছে যে আমরা কোরআন অনুযায়ী চলি, আর এখন আমরা তার উল্টোটা করছি, আমরাই কোরআনকে চালাচ্ছি। কেউ মারা গেল এলাকায়, পাশে কোথায় এতিমখানা আছে, কোথায় হেফজোখানা আছে, হেফজোখানার ছাত্র শিক্ষকদেরকে সংবাদ দিলাম, ওই মৃত ব্যক্তির চতুর্দিক দিয়ে বসে কোরআন পড়তেছে। আচ্ছা বলুন, এই কোরআন কি ওই মৃত ব্যক্তির জন্য না জিন্দা ব্যক্তির জন্য? কিন্তু আজকে আমরা মৃত ব্যক্তির কাছে কোরআন নিয়ে গেছি। যদি ইমাম সাহেব বা ওই মাদ্রাসার মুহতামিম সাহেব বা হাফেজ সাহেব ওই মৃত ব্যক্তির বাড়ি না যায়, ওর চাকরি ওই দিনে শেষ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মরার আগে তো আপনি এই কথা বললেন না যায়, হুজুর একটা সূরা পড়েন তো শুনি। আপনার আমার উচিত হচ্ছে জীবিত অবস্থায় কোরআনে সময় দেয়া, কিন্তু আমরা জীবিত অবস্থায় কোরআনে সময় দিচ্ছি না। মরার পরে যখন ওই লোকটা আর শুনবে না, মরার পরে ওই লোকটা আর খাবে না, মরার পরে ওই লোকটা আর চাবে না, তখন আমরা তার কাছে গিয়ে কোরআন শুনতেছি, শোনাচ্ছি। এটা কোরআন শোনা নয়, এটা হচ্ছে জাতির সাথে তামাশা। এগুলো ঘটছে কেন? এগুলোর অনেক বড় লম্বা ইতিহাস আছে। একটা বই আছে, হাতের কাছে পাইলেই পড়ে নেবেন, চেপে রাখা ইতিহাস। শুধু এতটুকুন বলি, এর আগে বলেছি কিনা জানি না, যখন ভারত উপমহাদেশে সর্বপ্রথম ব্রিটিশ খেদা আন্দোলনের পরে ব্রিটিশরা চলে যায়, কলকাতা আলিয়া মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হলো ব্রিটিশ আমলে, এই কলকাতা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিল 26 জন খ্রিস্টান। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? বাংলাদেশের ইতিহাস পড়বেন, যখন ঢাকা আলিয়া প্রতিষ্ঠিত হয়, আপনি সার্চ দেন, আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন, ঢাকা আলিয়ার সর্বপ্রথম 1 নম্বর থেকে 12 নম্বর প্রিন্সিপাল পর্যন্ত খ্রিস্টান ছিল। এরা কারা? এরা বসে বসে আঙ্গুল চুষছে আর প্রিন্সিপালি করেছে না। এরা আমাদেরকে শিখিয়েছে কোরআন হচ্ছে তাবিজ লেখার কিতাব। এরা আমাদেরকে শিখিয়েছে কোরআন রাজনীতির কিতাব নয়, কোরআন হচ্ছে মরার বাড়িত পড়ার কিতাব। কথা বলেন ঠিক না বেঠিক?
কোরআন রাষ্ট্র পরিচালনার জন্য নয়, কোরআন এসেছে মুখস্থ করার জন্য, কোরআন এসেছে জিকির আজকার করার জন্য। ওই খ্রিস্টানরা ওই দিন যে প্রেসক্রিপশন দিয়েছে, এই জাতি আজ পর্যন্ত ওই প্রেসক্রিপশন অনুযায়ী চলে। কোরআনে নামাজের কথা সহ্য হয়, রোজার কথা সহ্য হয়, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এটা যে মুসলমান সহ্য করতে পারে না, ওটা মুসলমান নয়, ওটা বেঈমান। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য দেখুন, আল্লাহ তাআলা ডাইরেক্ট ইসলামটাকে জীবন ব্যবস্থা হিসাবে দেন নাই। আল্লাহর রাসূলকে এই কোরআন প্রথমে 10 বছর মক্কার মানুষগুলোকে দিয়েছেন, তাদেরকে জান্নাত আর জাহান্নামের ওয়াজ শুনিয়েছে। কোনটা কাজ করলে জান্নাত যাওয়া যাবে, কোনটা কাজ করলে জাহান্নামে যাবে, 10 বছর নবীজি এই ওয়াজ শুনাইছেন তাদেরকে। এই ওয়াজ শোনার পরেও মক্কার লোকগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থাকতে দেয় নাই, মক্কা থেকে বের করে দিয়েছে। মদিনায় গিয়েছেন। মদিনার লোকগুলি যখন এই ওয়াজ গ্রহণ করেছেন, তখন আল্লাহ তাআলা তাদের উপরে নামাজ ফরজ করেছেন, তাদের উপরে রোজা ফরজ করেছেন, তাদের উপরে যাকাত ফরজ করেছেন, তাদের উপরে হজ ফরজ করেছেন, তাদের উপরে আদালতের আইন কানুন দিয়েছেন, তাদের উপরে অফিস কিভাবে চলবে এটা দিয়েছেন, তাদের উপরে চুরি করা হারাম, এটা মদিনায় ঘটেছে, জেনা করা হারাম, এটা মদিনায় আইন এসেছে, ব্যভিচার করা হারাম, এটা মদিনায় আইন এসেছে। এবং কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করলে কেমন রাষ্ট্র উপহার দেওয়া যায়, সেটা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যাল 13টা বছর শিক্ষা দিয়ে গেছেন। তখন আল্লাহ তাআলা বলেছেন, "আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম", আজকে থেকে এই ইসলাম পরিপূর্ণ হয়ে গেল, এটা রাসূলের মাধ্যমে দিয়ে গেছেন। বলি সুবহানাল্লাহ। ওই কোরআন কি এখন নাই? কথা বলেন, আছে না নাই? ওই কোরআন অনুযায়ী আমাদের জীবন যদি চলে, সমাজ যদি চলে, রাষ্ট্র যদি চলে, আমরা খুব ক্ষতিগ্রস্ত হব নাকি? কথা বলেন, খুব ক্ষতিগ্রস্ত হব না লাভবান হব? যদি লাভবান হতে চাই, আগামী দিনে আপনাদের কাছে বলতে চাই, কোরআন এসেছে আমাদেরকে পরিচালনা করার জন্য। কোরআনকে পরিচালক হিসাবে জেনে, পথ প্রদর্শক হিসাবে জেনে আমাদের জীবনের প্রত্যেকটা পথ চলা যেন কোরআন অনুযায়ী হয়, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরআন জানার, কোরআন বুঝার, কোরআন আমল করার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আগামী দিন ইনশাআল্লাহ আরো দেখা হবে, কথা হবে। মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়ি নাই, সুন্নত নামাজ পড়ি, এরপর খুতবা হবে, তারপর সালাত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।